তো আমরা যার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি তার বাড়িতে যাওয়ার আগে এরকম একটা রাস্তার সম্মুখীন হয়ে আমরা যেতে পারতেছি না। আসলে দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে বাইক নিয়ে যাওয়া সম্ভব না, আর ভ্যানও তো নিয়ে আসিনি। তো একজন আমাদেরকে নিতে আসছে, ওনার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
আমাদের নাম গুলাম রব্বান, আমার নাম।
গোলাম রব্বানি।
জি
আপনার বাড়িতে কি আমরা যাবো এখন?
হ্যাঁ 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 আমাদের বাড়িতে।
পরিবারে কে কে আছে?
আমার বাড়িওয়ালা আছে আর আমি।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে ওই একজন আর সেও হাত পাগলা, অসুস্থ, মাথার ব্রেন।
আপনি কি কাজ করেন?
আমি আমি ওই গোড়া দুই মুড়ি টুড়ি বিক্রি টিক্রি করি, চলি খাই।
আপনার গ্রামের নাম কি?
এই গ্রামের নাম শ্রীকান্তপুর গ্রাম, শ্রীকান্তপুর।
এখন যাবো কিভাবে এদিক দিয়ে? ওদিক দিয়ে সামনে ওঠার জায়গা আছে কই?
হ্যাঁ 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 আছে, ওই সামনে আছে, একবারে গাড়ি যাবেনি।
হুন্ডা বের হবে ওদিক দিয়ে?
হ্যাঁ বের হবে।
চলেন আপনি তাহলে আগান, চলেন আগায় যান, আপনি যান।
হ্যাঁ
দেখেন তো কিভাবে যাবো, ড্রেন কাটা তো।
এইটুকু পথ খুব ভালো আছে, এই জায়গায় একটু সমস্যা।
এখন কিভাবে যাবো বলেন? এমন এক জায়গায় নিয়ে আসলেন, এক তো হুন্ডা তো পিছনেও যেতে পারবো না এখন, এত ব্যাগ ট্যাগ নিয়ে। বলেন তো কি একটা রাস্তা আপনাদের এখানে।
আমি এই ব্যাগটা এখানে নাবান নাবান আমার ছেলে দিয়ে পাঠাচ্ছি, আপনারা বাইক যান চলেন, কথা বলছেন।
হুম, যান যান যান, পাঠায় দেন যান। আমরা শেষ পর্যন্ত আমাদের বাইকটা নিয়ে এদিকে আসতে পারলাম না, হেঁটেই যেতে হচ্ছে। এখানকার রাস্তাটা শুকনা, পিছনের ওই জায়গাটুকু এতটা কাদা ছিল যে কোনোভাবে আসতে পারলাম না। বিকল্প পথে আসার চেষ্টা করলাম, আপনারা দেখতেই পাইছেন যে ওই দিক দিয়ে আসা গেল না। দুপুরবেলা প্রচণ্ড রোদ, একটা পরিবারের মুখে আজকে একটু হলেও হাসি ফুটবে, একটু ভালো খেতে পারবে, এটা ভাবতেই আমাদের কষ্টটা কমে গিয়েছে। কষ্টটা আসলে কষ্ট লাগতেছে না। এখানে ছোট্ট একটা নদীর মতো দেখতে পাচ্ছি, নদীর হয়তো বা শাখা বা খাল এই টাইপের হবে। এখানে ব্রিজও দেখা যাচ্ছে। তো বেশ সুন্দর জায়গা। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন মাছ ধরার জন্য যেগুলো ব্যবহার করা হয়, সেরকম পানি আসলে হয়তো বা এগুলো দিয়ে মাছ ধরে জাল দিয়ে। তো দর্শক, আজকে রোদের তীব্রতা আসলে অনেক বেশি, অনেক দিন হলো এরকম রোদের তীব্রতা দেখা যাচ্ছিল না বৃষ্টির কারণে। তো এই মানুষগুলো এরকম গ্রামীণ জীবনযাপন করে, অনেক কষ্ট হয় তাদের। হয়তো বা আমি আপনি একদিন আসলে আমাদের কাছে গ্রামীণ পরিবেশটা ভালো লাগে, বাট তাদের কাছে এখানে একটা যুদ্ধের মতো জীবনটা। এই বেশ পথ তাদেরকে হেঁটে পাড়ি দিতে হচ্ছে। একটু বৃষ্টি হলেই সাইকেল নিয়ে হোন্ডা নিয়েও আসা যাচ্ছে না। তো এই জীবনটা ভাবতেই কেমন লাগে, নিজেকে একটা চিন্তা করুন একবার এই ধরনের জায়গায়।
কোন বাড়ি? আরো সামনে। বলেন কি, এটা কি নিজের জায়গা না সরকারি জায়গা? এগুলা নিজেরই? ও, তবে এই নদীর থেকে তো আপনারা মানে ঠান্ডা বাতাস পান, তাই না? গরম কম লাগে। আপনারা হয়তো অনেকেই একটা ভিডিও পাঁচ থেকে দশ মিনিট দেখে ভাবেন যে ভিডিওটা করতে হয়তো বা আধা ঘন্টা সময় লাগছে। তো আসলে বাস্তবতাটা ভিন্ন। আমাদের হেঁটেই যেতে হচ্ছে আধা ঘন্টা, আর বাজার করা, তারপরে সব কিছু মিলায় একটা ভিডিও করতে প্রায় চার পাঁচ ঘন্টার মতো সময় চলে যায়। তারপরে ভিডিও রেডি করা, সব কিছু মিলায় আমাদের একটা ভিডিওর পিছনে যে সময়টা দিতে হয়, আমাদের পরিবারের আর অন্য কাজ করার কোনো সময় আমরা পাই না আসলে। তারপরেও আলহামদুলিল্লাহ ভালো লাগে তাদের মুখে হাসি ফোটাতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আনাম রেজিয়া।
আপনার নাম কি? রিজিয়া। আপনার এখানে কে কে থাকেন?
আমরা পাঁচজন, আমার দুই ছাওয়াল আছে, আমার লাতি ছাওয়াল আছে, আমরা দুইজন।
ওই ছেলে কি কাজ কর?
আমার ছেলের ওই যে কাজ করে না, মাথার সমস্যা, ঘরে থেকে বেড়ায় না।
তাই ইনকাম করে কে পরিবারের?
হ্যাঁ,
পরিবারের কাজ তখন কেউ আমার ছোট ছেলে পড়াশোনা করে,
কিসে পড়ে?
এতে মেট্রিক বিএ অনার্সে ভর্তি হয়েছে।
তো ইনকাম করে কে?
আমি তো কিছু করি,
ইনকামের মানুষই নাই তো,
তো খান কিভাবে?
মানুষ নাই তো,
ওই যে ভাতা টেমে পাই, আবার মেয়েরা দেয়।
ওই এভাবে চলি,
আমার এই চাল তো কোনোদিনও চাই না কাম, এই মুড়ি কাটা আনে, ভাতা টেয়া পায়, মুড়ি কাটা আনে, সেই মুড়ি কাটা আইগে দিয়ে আসে, এই কাম হয়ে।
আজ কি রান্না হয়েছে?
ওই সাল যায়।
আজকে শাক ভাজেছি বেটা, এদের আতারি ফাতারি শাক ভাজেছি।
কি শাক? তো দেন, খেতে দেন।
তো বসেন।
আছে?
হ্যাঁ, খেতে তো দেবই বাদান।
দুপুরে খাওয়া শেষ নাকি আপনাদের?
আপনার জন্য আমার রান্না টান্না করো বাপ।
রান্না করা লাগবে এখন?
জি,
হ্যাঁ,
তাহলে আর
রান্না করা লাগবে।
এখানে
কেমন কথা হলো?
হয়
দিচ্ছি একটা দি।
দুপুরে আর কি রান্না করার কি আছে?
কি
রান্না করার আর কিছুই না বাবা, এখন কি কব।
কিছুই নাই এখন,
তাহলে খাবো কি দিয়ে?
আনো আনো নে, আল্লাহ যা মাফায় তাই খাও না,
খাবো না, খাওয়ার ডাল তো মা আছে দোকানে,
তাহলে তো শাক পাতাও নেই এখন, চাইলেও নেই ঘরে, এখন কি দিয়ে খাওয়াবেন কি আমাদের?
আল্লাহ যা মাফায় তাই খাওয়াবো না। আপনি বসেন তো।
তাই না?
হ্যাঁ,
রাতের কি আছে? রাতে রান্না করার জন্য কি জোগাড় করা আছে?
কি কব,
তো তরকারি কোনো কিছু না, এই দোকান পাচ্ছেন ডাল ডুল আনি মানি খাবো না, আল্লাহ খাওয়াবি।
মাছ খাইছেন কবে?
মাছ টাকা খাওয়া টাওয়া নেই বাপ।
মাছ তো কেনাই না, তো কেনে মেনে না,
হ্যাঁ, পাশেই পাশেই তো ছোট নদী দেখলাম।
মাছ কোথায় পাবো? টাকা নদীত মাছ তো নাই, শুকনি নদী দেখতেছেন না,
পানি কেবল একটু বৃষ্টিতে।
তাহলে মাছই খাওয়া, মাছ কতদিন খান না
মেলা দিনই হইলে দিনে ছোট ও খাওয়া নেই, বড় খাওয়া নাই, সত্যি
বলেন? কি ছোট মাছ এতটুকু মাছ টাছ আসলেই
কামাই জানে
কথা আসলে
খান কি তাহলে?
না, তারা আবার মাছ খাওয়াবে নি।
খাই আল্লাহ যা খাওয়াই, শাক তুলে বনের শাক তো আছে,
ওই
শুধু শাক পাতায়
শাক পাতারে ভাতে মাতে দিই, ঘাটি গুটি খাই।
খাওয়া যায়? শুধু শাক পাতা?
সে কি করবো, কামাই করা লাগবে না, কামাই করে তো খাওয়া লাগবে, সে কামাই তো নাই বাপ।
এখন কি করবো,
ও, কি কষ্টের জীবন আপনাদের। খারাপ লাগে না শাক পাতা দেখাইতে?
হ্যাঁ আল্লাহ খাওয়া লাগলি পরে সে কথা বলবো কাক, আর কিটা আমাক দিবি। দেখতেছি না যে এই যে এইটা নেই ভিতরে আছে, পাবো কোনে পোশাক
আপনার পোশাক আশাকের অবস্থা তো ভালো না।
অ্যাক্সিডেন্ট হয়েছিলেন, হুন্ডাই
বাপ।
তো আমরা ভাবলাম যে আপনার সাথে আজকে পিকনিক করি, কিছু বাজার করে নিয়ে আসলাম,
অ্যাক্সিডেন্ট।
জি
এগুলা দিয়ে রান্না বান্না করে খায় একসাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রান্না করবে কে?
হ্যাঁ হ্যাঁ,
আমার বেটার বউ করবে না, আমি আগে দেবো না।
কে আপনার বেটার বউ?
হ্যাঁ, আমার বেটার বউ আলাদা হয়,
কোন ছেলের বউ এটা?
এ বড়টা
বড়টা।
আচ্ছা দেখেন তো কি কি আনছি, বের করেন তো।
আনারস
আনারস কি খাওয়া হয়েছিল?
না, কেউ খাওয়ায়নি।
না একদিনও খাওয়া নাই।
আর এটি
কি বলেন তো এটা?
এটি আম,
আম গাছ আছে আপনাদের?
এই আম আছে যে একটা গাছে, আম ধরেছিলি না, ধরে নাই।
এটি তেল,
সয়াবিন তেল।
হ্যাঁ সয়াবিন তেল। আর এটির সময়, হ্যাঁ, আর এটি মসুরির ডাউল, এটি সাবান, এটি সাবান বলে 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 ঢালা লাগবে রে।
হুম,
এটি আটা, আটা জিরে মশলা, হ্যাঁ। আর এটি ডাল,
হ্যাঁ কালেন
এটি লবণ, এটি চিনি, এটা চলো তাহলে
হ্যাঁ
আর বেটা মাছ মাছ লিয়ে আসে দেখছে
কতগুলো বাজার হয়ে গেল দেখেন তো।
বহু আগে বাগান।
বহু হয়। ওরে বাবা, কত বড় মাছ। আচ্ছা মাটিতে থাক, এটা দাও পটল, মরিচ, এটি কচু, এটি পেঁয়াজ,
হ্যাঁ
এটি মাংস, গরুর মাংস খাও,
কিসের? কবে খাইছিলেন?
ওই কুরবানি হয় সেখানে ওই মানুষ চা চিনতি খাইছি ওই, আর পাবো কোনে নাই।
কোরবানি ছাড়া কেউ খাও। আর এগুলো আলু,
দুই কেজি আলু আছে আর কি।
হ্যাঁ
তো এখন বলেন আমাদের কি রান্না করে খাওয়াবেন?
আপনারা যেটা খাতে পারেন সেটি দিই।
মাংস রাঁধো,
হ্যাঁ, মাছ আছে,
কি রান্না করে খাওয়াবেন?
না
মাংস রান্না করা হবে।
কচু আছে, মরিচ আছে,
মাংস রান্না করে খাওয়াবেন।
জি
হ্যাঁ
তা আপনারা কি খাবেন? আমরা যদি মাংস খাই ফেলাই।
মাংস আপনারা কত খাবেন নে, তাই বলে আপনারা জিনিস নিয়ে আসলেন, আমি তাই আপনার এখন শাক দিয়ে হোক ডাল দিয়ে হোক এখন না খাবে দিলছি আমি তো আপনার
যা খাবে তাই খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি ধরো।
এই বাজারগুলা নিয়ে আসলাম যে আপনাদের একটু খাবারের কষ্ট যাতে দূর হয় এই জন্য।
জি
খুশি হয়েছেন তো পাওয়ার পরে?
হ্যাঁ হ্যাঁ খুশি হয়েছি বাগান, খুশি
হ্যাঁ খুশি হয়েছি,
কতটুকু খুশি হয়েছেন?
হয়েছি, খুব খুশি হয়েছি, খুব ভালো খুশি হয়েছি।
সেই ভালো খুশি হয়েছি, সবটাই পাইছি, সবটাই পাইছি, মাছ মাংস এই যে ফল ফলছি, আমার বেটারা সব কিনে দিয়েছে, সেই খুশি হয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। চাল আছে কতটুকু ঘরে আপনাদের?
আছে দশ কেজি চাইলে আমরা আছে, মিথ্যে কথা কবলে।
চাল তো আমরা চাইছিলাম যে এক বস্তা নিয়ে আসি পঁচিশ কেজি, কিন্তু যে রাস্তা,
জি,
হ্যাঁ, রাস্তাঘাট ভালো না।
ভ্যান আসে না, কিছু আসে না।
আমার ভ্যান ভ্যান আসে,
হ্যাঁ
কিন্তু এখন যে কাদা,
এই সাবাল ওই বাজার থেকে মাথায় করে নিয়ে আসবেন।
টাকা দিয়ে যাচ্ছি, আপনারা কিনে নেবেন। এখন তো আনা গেল না, এখন তো হুন্ডাই আসলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই মাছের মাথা কে খাবে?
মাছের মাথা আপনি থাহেন বাজান, মাথা আপনার খাওয়া দেবো, আমি রান্না করি।
মাছের মাথা তো আমি খাই না। মাছের মাথাটা আপনি খায়েন।
না, আমার বুড়ি বয়স, আমরা দাঁত মাত নাই, বেটারাই খাবে।
গোস্ত খাওয়ার দাঁত আছে তো? গোস্ত খাওয়ার দাঁত আছে?
হ্যাঁ, খাই পারবো না।
টাকা গুনতে পারেন না? দেখেন তো কয় টাকা আছে এখানে।
হ্যাঁ পারবো না, পারবো না।
এই টাকা দিয়ে বেশি করে চাল কিনবেন বা আরো যদি কিছু লাগে এগুলো কিনবেন। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
তেইশশো পঁচানব্বই টাকা আছে।
আর আর কি গুনবো বাজান, আর গোনা লাগবে না।
কানাডার টরেন্টো থেকে একজন আন্টি দশ হাজার দুইশো ষাট টাকা পাঠিয়েছিলেন আমাদের কাছে।
জি
আপনাদের আগে একজনকে বাজার করে দেওয়া হয়েছে, আপনাদেরকে বাজার করে দেওয়া হলো, আর আপনাদেরকে ক্যাশ টাকা দেওয়া হলো তেইশশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই।
এর মধ্যে থেকে বেশি করে চাল কিনে নেবেন, আর যাতে কিছু লাগে সেটা কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আল্লাহ যেন ওনারে হাত দেয়, আল্লাহ যেন বাঁচা রাখে, ওনারে হাত আল্লাহ বেশি করে যেন দেয়, আল্লাহর কাছে আমি দোয়া করি।
আল্লাহ যেন কামাই রুজি বরকত দেয়, তারা যেন আল্লাহ শান্তি লাহে, সুখী শান্তি যেন থাকে, আল্লাহ তারে হায়াত দিক।
আর কামাই করে দিন বরকত দেয়।
আমার এতটি দিয়েছে, আমরা সেই খুশি হয়েছি। আমরা অভাবের সংসার, আমার বেটা বেটি কামাই জানে না, পাগল মাগল এই সংসার করি। আল্লাহ যেন আমাকে, আমি সবসময় দোয়া করবো তার জন্যেই, আল্লাহ যেন সুখী থাকে, তারা শান্তি থাকে।
তাহলে আজকে কি রান্না আগে রান্না করবেন কি?
আগে মাছটাই রান্না করা লাগবে, মাছ নষ্ট হয়ে যাবে না, আর পাশে এই গোস্ত রান্না করা লাগবে।
তাই গোস্ত কার ফ্রিজে রাখবেন?
যার পাশে থবো না, আমার আশেপাশে লোক আছে থবো না।
ও প্রতিবাসী তো আছে, হ্যাঁ
আচ্ছা, প্রতিবেশী তো আসে ফ্রিজ না?
হ্যাঁ হ্যাঁ,
প্রতিবেশী আছে।
ঠিক আছে, তাহলে চাল বেশি করে কিনে নিয়েন কিন্তু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, আল্লাহ আপনাদের ভালো রাখুক।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
বাজান আপনারা থাকেন, রান্না টান্না করুক।
ওয়ালাইকুম আসসালাম। কিছু রান্না টান্না করলে না খাওয়া যাবে না।
অন্য একদিন খাবো না এসে ইনশাল্লাহ, আজকে সময় নেই,
হ্যাঁ সময়
হ্যাঁ
অন্য একদিন,
নেই, আজ থাকবেন না। আমি তো কই যে বাজান রান্না বান্না করুক, এখন খাওয়া দাওয়া করে বিদায়
অন্য
হ্যাঁ, ওই সময় রান্না
হন,
একদিন আসবো না, অন্য একদিন।
করবেন, টাকা খাবেন।
আসবেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।